হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা নিয়ত করলেন, তাদের যদি একটি রোগ ভালো হয়ে যায় আল্লাহ রব্বুল আলামিনের জন্যে তারা কিছু সদকা করে দিবেন। রোজা রাখা শুরু হয়ে গেল। প্রথম দিন একজন মিসকিন চলে এলেন। অসহায় এক মিসকিন এসে ঘরের দরজায় নক করলেন, ওহে বাড়ির মালিক, কেউ কি আসো নাকি? আমি আজ 3 দিনের না খাওয়া, আমারে তোমরা কিছু খাবার দিয়ে দাও। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার দিয়ে দিলেন। দ্বিতীয় দিন এক এতিম এলো, যখন তার কাছে খাবার চাইল, ইফতারের সময় সমাগত। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জন্যে যা প্রস্তুত করেছিলেন তা এতিমের হাতে তুলে দিলেন। তৃতীয় দিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা রোজা পালন করছেন। সন্ধ্যা নেমে এলো, ইফতারির সময় সমাগত। ইতোমধ্যে একজন ব্যক্তি এলো, যিনি হলেন আসির, যিনি ছিলেন দীর্ঘদিন বন্দী, তার কোনো সম্পদ নাই, কিচ্ছু নাই। আল্লাহ দ্বীনের জন্যে, কোরআনের জন্যে, ইসলামের জন্য বন্দী ছিলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত মজলুমের কাছে আর দেরি করলেন না, নিজের খাবারটা তুলে দিলেন। নিজের স্বার্থের দিকে তাকায় নাই। 3 দিনই তারা নিজেরা না খেয়ে আল্লাহর জন্যে যখন খাবার উৎসর্গ করেছেন হযরতে ফাতেমা এবং হযরতে আলী, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমে আয়াত নাজিল করে দিয়েছেন, ওয়ায়ুতঈমুনাত তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমাও ওয়া আসীরা। তারা আল্লাহর ভালোবাসায় নিজেরা ক্ষুধার্ত থেকেও খাবার গ্রহণ না করে মিসকিনদেরকে, ইয়াতিমদেরকে, নির্যাতিত নিপীড়িত মুসলমানদের মুখের মধ্যে খাবার তুলে দিয়েছেন। খুশি হয়ে আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য আয়াত নাজিল করে দিয়েছেন। এমন তো অবস্থায় আরেকটি ঘটনা ঘটে গেল। হযরত হাসান এবং হুসাইন দুই ভাই এলো, ঘরের কোণে বসে আছেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নামাজ পড়ছেন, দোয়া করছেন আল্লাহর কাছে। হুসাইন এবং হাসান বলে, মা আমাদেরকে খাবার দাও।
মা সন্তানদেরকে মাথায় হাত বুলায়া দিয়ে বলছে, বাবারে, ঘরের মধ্যে কোনো খাবার নাই, আগামীকাল সকালে খাবারের ব্যবস্থা হয়ে যাবে, আমি তোমাদের মা তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিব। হযরত ফাতেমা এমন কথা বলবার পরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক দৃষ্টিতে তাকাতে লাগলেন, আমরা বড় ক্ষুধার্ত, একদিন হয়ে গেল আমরা না খাওয়া। নবীজির দরবারে দৌড়াতে দৌড়াতে চলে গেলেন, হযরত ফাতেমার বিরুদ্ধে বিচার দায়ের করলেন। ইয়া রাসূলুল্লাহ, হে নানা জান, আপনার মেয়ে ফাতেমা আমাদেরকে একদিন হলো খাবার দেয় নাই। হযরত নবীজি ফাতেমাকে তালাশ করলেন, বললেন, ফাতেমা, কলিজার টুকরা মেয়ে আমার, আমার দুজন নাতি হাসান এবং হুসাইনকে কেন তুমি খাবার দাও নাই? এই কথা তুমি আমার আগে বলো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, হে আমার সন্তান, তোমরা আমাকে কি ভৎসনা করবে? আমি তো জালেম নয়, আমি তো মাজলুমাত, আমি তো হলাম একজন মাজলুম। আমার বিরুদ্ধে কি বিচার দায়ের করেছ? তোমরা তো একদিনের না খাওয়া, আর আমি বিশ্ব নবীর মেয়ে 3 দিনের না খাওয়া। আমি 3 দিন থেকে খাবার পানি গ্রহণ করি নাই, রোজা আছি আল্লাহর দিনের জন্যে, ইসলামের জন্যে, কোরআনের জন্যে আমি রোজা পালন করছি। অয়ুতিআইমুনা তাআম, আমি মানুষদেরকে খাবার দিয়েছি আল্লাহর জন্যে, কারণ কিয়ামতের দিন নাজআলহুমা তাহতা কদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আমার এই সম্পদের জন্যে এমন হয়তো হবে তোমরা সন্তানরা আমাকে বুকের ওপরে পাড়া দিবে, এই সন্তান আল্লাহ রাস্তায় দান করে দিয়েছি। সেদিন যেদিন বলা হবে কি জন্য আজ জাহান্নামে এলো, কি জন্যে জাহান্নামে এলে, সেদিন মানুষেরা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আমরা নামাজি ছিলাম না, নামাজ পড়ি নাই, আর মানুষদেরকে খাবার দেই নাই, মানুষদেরকে ভালোবাসা দেই নাই, খাবার তুলে দেই নাই, এই জন্য তো আমরা আজ জাহান্নামে এসেছি। হযরত ফাতেমা বলেন, আমি আমার নিজের খাবারটাও গ্রহণ করি নাই।
আলা হুব্বিহি, আমি আমার নিজের খাবারটা আল্লাহর জন্যে অন্যের মুখে তুলে দিয়েছি, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান। ও হাসান আর হুসাইন, তোমরা তো একদিনের না খাওয়া, আল্লাহর খুশির জন্যে আমি 3 দিনের না খাওয়া, 3 দিন কোনো খাবার গ্রহণ করি নাই। হাসান এবং হুসাইন, যেই হুসাইনের কথা বলছিলাম, কত বেশি তাদের ভালোবাসেন। প্রিয় নবীজি জিহাদের মাঠে শিশু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়িয়ে ধরলেন। উহুদ যুদ্ধ থেকে নবীজি ফিরছিলেন, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুদ্ধ থেকে ফেরার সময় জড়িয়ে ধরলেন আর বললেন, শোনো হুসাইন, আমি দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ইসলামের জন্য কবুল করে নিবেন। শিশু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বেশি ভালোবাসতেন নবীজি তাকে। একবার হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পিঠের মধ্যে উঠলেন। হযরত বিশ্ব নবীজি সরওয়ারে কায়নাত বিশ্ব নবীজি সেজদা থেকে উঠলেন না। হযরত নবীজি আমার দয়ার নবীজি সেজদা থেকে উঠলে পরে হযরত হুসাইনের কষ্ট হয়ে যাবে। হযরতি রাসূলুল্লাহ সেজদা থেকে উঠলেন না, বরং হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সুযোগ দিলেন খেলা করবার। নবীজি দীর্ঘ সেজদা দিতে লাগলেন আর শিশু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পিঠে চড়ার রাখার ব্যবস্থা করে দিলেন। ইসলামের জন্যে জীবনটা কোরবান করেছেন সাহাবী আজমাইন মহিলা সাহাবাগণ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার একটি উত্তম দৃষ্টান্ত। হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক উত্তম দৃষ্টান্ত। হযরতে আসিয়া আলাইহিস সালাম একটি উত্তম দৃষ্টান্ত। আল্লাহ পাক বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নারীগণের নেতৃত্ব দিবে পুরুষগণ। আল্লাহ নবীজি বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীদের খেদমতের কথা বলেছেন, যেমনটি হাদিসে বর্ণিত হয়েছে, ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা, এক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, 2 রমজান মাসে রোজা রাখবে, 3 স্বামীর খেদমত করবে, 4 খাস পর্দা করবে। 4টা কাজে মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাহ, নবীজি বলেন আল্লাহ রব্বুল আলামিন ওই মহিলাকে 8টা জান্নাতের দরজা দিয়া দিবেন। বর্তমান যুগে স্বামী স্ত্রীকে ভালোবাসে না, স্ত্রী স্বামীকে ভালোবাসে না, অথচ তামাম পৃথিবীতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি উত্তম দৃষ্টান্ত পেশ করেছেন। একদিনের ঘটনা, ওয়ান্স আপন এ টাইম, আপনারা জানেন একদিনের কাহিনী। কোনো একদিন হযরত নবীজি গোসলের জন্যে বললেন, ও আমার প্রিয় আয়েশা, তুমি আমাকে গোসলের ব্যবস্থা করাও। হযরত নবীজিকে একটি জল চকিতে বসার জন্য ব্যবস্থা করে দিলেন আম্মা জান আয়েশা। হযরত নবীজি বসলেন। হযরত বিশ্ব নবীজি এবার তখন যখন তিনি গোসল শুরু করেছেন, গোসল চলতে চলতে আম্মা জান আয়েশা গোসল করিয়ে দিচ্ছেন। বর্তমান পৃথিবীতে স্বামীদেরকে স্ত্রীরা গোসল করাতে চান না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীকে গোসল করাচ্ছেন। একটি পর্যায়ে গোসল করাতে করাতে নবীজি লক্ষ্য করলেন পানির সঙ্গে রক্ত চলে যায়, কোথার থেকে রক্ত আসতেছে, ব্যাপারটা কেমন কিছুই তো বুঝলাম না। হযরত নবীজি জিজ্ঞেস করলেন, আয়েশা রে, কোথার থেকে রক্ত বহমান তুমি আমারে বলো। হযরত আয়েশা কোনো কথা বলে না, চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে। নবীজি বুঝতে পারছেন খানিকটা কোনো কিছু হয়েছে। বলেন, আয়েশা রে, কি হয়েছে তুমি আমারে বলো। হযরত আয়েশা কোনো কথা বলে না। একটি পর্যায়ে নবীজি বললেন, তুমি কান্দো কেন, চোখ থেকে তোমার পানি পড়ে কেন? হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আপনার জল চকির পায়াটা আমার আঙ্গুলের উপরে পড়ানো আছে, বসা আছে। আমার একটি পায়ের আঙ্গুল আপনার জল চকির নিচে চলে গেছে, আপনি বসে আছেন, সেই জন্য আমার আঙ্গুলটা ফেটে গেছে। হযরত নবীজি বলেন, আয়েশা রে, আরো আগে বলো নাই কেন? হযরত আয়েশাকে নবীজি বললেন, তোমার পা ফেটে গিয়ে রক্ত বের হতেছে, তুমি আমারে বলো নাই কেন? হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহি, আপনি তো একটা আঙ্গুলের উপরে বসেছেন, কি জন্যে বলবো? আপনি যদি আমার কলিজায় বসতেন, আমার কলিজাটা, আমার তো একটা আঙ্গুল ফেটে গিয়েছে, আমার যদি কলিজাটাও ফেটে চৌচির হয়ে যেত, আল্লাহ নবীজির বসার ভেতরে গোসলে আমি কখনো ডিস্টার্ব করতাম না তাকে, আমি আল্লাহর নবীজিকে কখনো বিরক্ত করতাম না। আমার যদি কলিজাটাও ফেটে চৌচির হয়ে যেত গো নবীজি, তারপরও আমি আয়েশা একটা বারের জন্যে নবীজিকে উঠতে বলতে পারতাম না।
এর নাম হচ্ছে স্বামীর ভালোবাসা। আর বর্তমান যুগে স্বামী স্ত্রীর যুদ্ধ চলে, স্বামী স্ত্রীর ভালোবাসা চলে না।
আল্লাহ পাক বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। আল্লাহ বলেন, স্বামী স্ত্রী একজন আর একজনের পোশাক।
হযরতি রাবেয়া বসরি ইসলামের জন্য নিবেদিতা একজন মহিলা, তিনি প্রমাণ করে দিয়েছেন। তার বক্তব্যগুলি আমি এখনো পড়ি। তিনি একটি বক্তব্য বলেছেন, আমি মনে করি ইসলামে আল্লাহ রাব্বুল আলামিনের আইন পালনের পরে স্ত্রীগণ যেন তার স্বামীর দায়িত্ব পালন করেন। একজন মহিলা সম্পর্কে আল্লাহ ডাইরেক্ট ইঙ্গিত দিয়ে কথা বলেছেন, তিনি হলেন আসিয়া আলাইহাস সালাম।
স্বামী ছিল কাফের, ফেরাউন তাকে নির্যাতন নিপীড়ন চালিয়েছে, নির্যাতনের স্টিম রুলার চালিয়েছে।
পরিস্থিতি এমন, কপালের মধ্যে পেরেক, পায়ের মধ্যে শলাকা, হাতের মধ্যে পেরেক, রক্ত জমিনে পড়তে পড়তে জমিন পর্যন্ত ভিজে যায়। হযরত আসিয়া একটি মুহূর্তের জন্য স্বামীর খেদমত ভুলে যায় নাই। পরিস্থিতি এমন হয়ে গেল, নির্যাতন করতে করতে, নিপীড়ন করতে করতে মাথার মধ্যে গরম তেল ঢেলে দেওয়া হলো, তার চুলগুলি কেটে দেওয়া হলো, হাতের মধ্যে পেরেক কাটার হাতুড়ি দিয়ে পিটানো হচ্ছে, শরীর দিয়ে রক্ত পড়তে পড়তে জমিন পর্যন্ত ভিজে যায়। হযরত আসিয়া একটি মুহূর্তের জন্যে স্বামী থেকে দূরে চলে যায় নাই। বিনিময় হিসাবে আল্লাহ আয়াত নাজিল করেছেন, ওয়াদারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউন ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন।
হযরত আসিয়া দোয়া করেছিলেন, ওয়া দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু, আল্লাহ পাক তার উদাহরণটা কোরআনে পেশ করেছেন। হযরত আসিয়া বলেছিলেন,
ইদ ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, ও আমার রব, ও আমার মালিক, তোমার পাশে আমার জন্যে একটা ঘর বানায়া দাও। তুমি দেখছো আমার নিপীড়ন চালায়, জুলুম করে নির্যাতন চালায়। ওয়ানাজ্জিনি মিন ফেরাউন, এই নিপীড়ন থেকে তুমি আমারে বাঁচাও। ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন, ও রব মালিক, তুমি আমারে এই জালেম থেকে রক্ষা করো। আল্লাহ রব্বুল আলামিন তার জন্যে জান্নাতে ঘর বানায়া দিয়েছেন। হযরত আসিয়ার নামটা আল্লাহ কোরআনে উল্লেখ করে দিয়েছেন।
দিয়েছেন না দেয় নাই? তাহলে হযরত আসিয়া আলাইহিস সালাম তিনি স্বামীর খেদমত করলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর খেদমত করলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা না খেয়ে থাকলেন, তবুও স্বামীর খেদমত করলেন। অথচ বর্তমান যুগে স্বামী স্ত্রীর খেদমত চলে না, বরং স্বামী স্ত্রীর যুদ্ধ চলে। আজও স্বামী স্ত্রীর খেদমত চলে না, স্ত্রী তার স্বামীর সাথে যুদ্ধ লাগায় দেয়, স্বামী স্ত্রীর যুদ্ধ চলে। তাদের জীবনে শুধু একটি জায়গায় মিল, সেটা হলো বিয়ার তারিখে এক ডেটে বিয়ে হয়েছে, এই তারিখটা ছাড়া তাদের জীবনে আর কোনো মিল নেই। অথচ হযরত নবীজি, বিশ্ব নবীজি বলেন, যদি কোনো স্বামী তার স্ত্রীর দিকে হাসি মুখে তাকায়, আর ওই স্ত্রীও যদি স্বামীর দিকে হাসি মুখে তাকায়, আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে আরশে আজিম থেকে তাদের দিকে তাকায়া হাসতে থাকেন।
অথচ আজকের পৃথিবীতে স্বামী স্ত্রীর যুদ্ধ চলে। পরিস্থিতি এমন হয়েছে যে তোমার মাকে নিয়ে তুমি থাকো, আমি চললাম বাপের বাড়ি। আহা, কি জেদ! আমি একটি পরামর্শ দিতে চাই, স্ত্রীর মাথায় যদি ব্যথা হয় সোনার টিকলি উপহার দিন, গলায় ব্যথা হলে স্বর্ণের চেন দিন, হাতে ব্যথা হলে সোনার চুড়ি দিন, আর যদি পায়ে ব্যথা হয়ে যায় সোনার নুপুর দিন। দেখবেন পায়ের ব্যথা ভালো হয়ে যাবে, মাথার ব্যথাও ভালো হয়ে যাবে, গলার ব্যথাও ভালো হয়ে যাবে। ঠিক কি না? অবস্থা তো তাই বর্তমান পরিস্থিতিতে, শুধু দাও আনো খাই, এই পরিস্থিতি, স্বামী স্ত্রীর যুদ্ধ চলছে। আহা, অথচ নবীজি কি বলেছেন? স্বামী যদি স্ত্রীকে আহ্বান করে রাতের বেলা, স্ত্রী যদি তার কথায় কথায় সাড়া না দেয়, সারা রাত ওই স্ত্রীর উপরে ফেরেশতারা লানত দিতে থাকে। আমি আমার মা বোনদেরকে বলি, কিডনি দিয়েও কিন্তু স্বামীকে আটকানো যায় না। যারা সম্প্রতি ঘটনা একটা সোশ্যাল মিডিয়ায় এসেছে। অতএব মনে রাখতে হবে, your husband is your life partner. আপনার স্বামী হচ্ছে আপনার জীবনের একটা চলার সাথী, তার সাথে আপনি অবশ্যই ভালো ব্যবহার করতে হবে। One day is good, one day is bad. একদিন ভালো হবে, একদিন খারাপ হবে। One day is for you, one day is against you. একদিন তোমার পক্ষে আর একদিন তোমার বিপক্ষে কোনো কারণে সে আছে, থাকতেই পারে, সংসার জীবনে হবে, কিন্তু তার সাথে ভালো ব্যবহার করতে হবে।
মনে রাখতে হবে, কিডনি দিয়েও স্বামীকে টেকানো যায় নাই, আটকানো যায় নাই, ভালোবাসা দিয়েই আটকানো যায়। মা বোনদেরকে বলি, প্লিজ পুরুষ নামের মানুষটাকে অতিরিক্ত টেনশন দিবেন না। এরা কারো কাছে নিজের কষ্টের কথাও বলতে পারে না। যদি আল্লাহ নবীজির হাদিসটাকে আপনারা গ্রহণ করেন, ইসলামওয়ালা মুসলমানদের জন্যে আল্লাহ রব্বুল আলামিন যেই সকল নির্দেশনা দিয়েছেন, যদি মানুষগুলি আল্লাহ নবীজির হাদিস গ্রহণ করে থাকে, আল্লাহ রব্বুল আলামিন স্বামী স্ত্রীদের মাঝে সুখের সংসার তৈরি করে দিবেন। পুরুষ মানুষ অনেক বেশি কষ্ট সহ্য করতে পারে গায়ে গোতরে, কিন্তু তারা পারিবারিক কলহে একদম ভঙ্গুর, আপনজনের দেওয়া কষ্টের কাছে বরাবরই নাজেহাল। তারা অনেক কষ্ট সহ্য করতে পারে, কিন্তু আপনজনদের দেওয়া কষ্ট, স্ত্রীর দেওয়া কষ্টে তারা নাজেহাল, তারা ভেঙে খান খান হয়ে যায়। নবীজি একটি হাদিস বলেছেন, চারটি কাজে জান্নাত। এক, স্বামী যা চায় স্ত্রী তাই চাইতে হবে। অধিকাংশ স্বামীরা চায় তার মা তার সঙ্গে থাকুক, কিন্তু স্ত্রী তা চায় না। আল্লাহর কসম, কুলাঙ্গারিনী মহিলা আল্লাহর জাহান্নামে জ্বলা লাগবে। দুই নম্বরে স্বামী যা পছন্দ করে তাই পছন্দ করবে। আজকের পৃথিবীতে লক্ষ্য করা যায় স্ত্রীরা যা ইচ্ছা তাই করছে। স্বামী পছন্দ করছে আমাকে, আমি বাড়িতে আসছি, আমার জন্য শরবত বানায় দাও, ভাত দাও, আমার জন্য সুজি রান্না করো বা লুডুস রান্না করো। কিন্তু স্বামী বলছে ভাত দাও, স্ত্রী বলছে ভাত নিয়ে খাও। শান্তি আসবে কেমনে? স্বামী স্ত্রীর যুদ্ধ তো এখান থেকে শুরু হবে আরো।